সর্বঙ্গ সফরের মধ্যেই Kolkata য় কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব। আজ রাজ্য প্রশাসনের শীর্ষ কর্তাদের সঙ্গে রয়েছে বৈঠক। রাজ্যের মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব এবং ডিজির সঙ্গে হবে বৈঠক। আরো বিস্তারিত জানাবে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সোমরাজ বন্দ্যোপাধ্যায়। সোমরাজ,
দেখো, আজই Kolkata য় আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব গোবিন্দ মোহন এবং তিনি Kolkata য় এসে যেটা সূত্র মারফত জানা যাচ্ছে, আজ দুপুরে রাজ্যের মুখ্য সচিব মনোজ পান্ত, স্বরাষ্ট্র সচিব ও রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারের সঙ্গে বৈঠক করবেন। দুপুর 2টোর পর এই বৈঠক হবে। বৈঠকে আলোচনা হতে চলেছে মূলত সীমান্তবর্তী এলাকাগুলির নিরাপত্তা নিয়ে। পাশাপাশি বৈঠকে আলোচনা হবে সীমান্তবর্তী এলাকাগুলিতে ফেন্সিং দেওয়ার জন্য কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের তরফে যে জমি দেওয়ার কথা বলা হয়েছে, যে জমি দেওয়ার প্রক্রিয়া ইতিমধ্যেই রাজ্য সরকার শুরু করেছে, সেই জমি প্রসঙ্গ নিয়ে আলোচনা হবে। পাশাপাশি ভারতীয় ন্যায় সংহিতা আইন ও তার কার্যকারিতা নিয়েও আজকের বৈঠকে আলোচনা হবে। দুপুর 2টোর পর বাইপাস লাগোয়া একটি জায়গায় এই বৈঠক হবে। কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব সেই বৈঠকে নেতৃত্ব দেবেন। ইতিমধ্যেই রাজ্যের মুখ্য সচিব, রাজ্যের স্বরাষ্ট্র সচিব ও রাজ্য পুলিশের ডিজিকে সেই বৈঠকে আসার জন্য বলা হয়েছে এবং তারা বৈঠকে যোগ দেবেন বলে এই সূত্র মারফত জানা যাচ্ছে। এবং সেই বৈঠকে কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের তরফে রাজ্যের কি কি করা প্রয়োজন, রাজ্যের কি কি করা দরকার আগামী দিনে, তা নিয়েও কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের আধিকারিকরা একটি পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দেবেন বলে nabanna সূত্রে জানা যাচ্ছে। যেটা সূত্র মারফত আরো জানা যাচ্ছে যে এই যে বৈঠকটি হবে, সেই বৈঠকে এখনো পর্যন্ত উত্তরবঙ্গের যে সামগ্রিক নিরাপত্তা ব্যবস্থা, তার কারণ উত্তরবঙ্গের একাধিক জায়গায় নিরাপত্তা ব্যবস্থা, বিশেষ করে সীমান্ত লাগোয়া নিরাপত্তা ব্যবস্থা নিয়েও বিশেষ আলোচনা হতে পারে এই বৈঠকে। দুপুর 2টোর পর বাইপাস লাগোয়া একটি জায়গায় এই বৈঠকটি হবে বলে nabanna সূত্রে জানা যাচ্ছে। ইতিমধ্যেই সেই বৈঠকে যাওয়ার জন্য প্রস্তুতিও নিয়েছে রাজ্যের মুখ্য সচিব সহ রাজ্য প্রশাসনের শীর্ষকর্তারা। কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিবের পাশাপাশি কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের একাধিক আধিকারিকরাও এই বৈঠকে উপস্থিত থাকবেন। যেটা আরো গুরুত্বপূর্ণ, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যখন Kolkata য় থাকছেন, যখন তিনি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে থাকবেন, সেই সময় এই বৈঠকটি হবে বলেই সূত্র মারফত জানা যাচ্ছে।
বেশ বেশ, ধন্যবাদ।